নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি ক্রিসপি চিলি বেবিকর্নের রেসিপি। একদম রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে কিভাবে এই ক্রিসপি চিলি বেবিকর্ন খুব সহজে বানিয়ে নিতে পারবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বানিয়ে নেওয়া যেমনই সহজ, খেতেও লাগে কিন্তু তেমনই দুর্দান্ত। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ক্রিসপি চিলি বেবিকর্ন বানাবার জন্য এখানে আমি কয়েকটা বেবিকর্ন নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। মাঝখান থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এগুলোকে চার ফালি করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো বেবিকর্ন কেটে নিয়েছি। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। আর গরমের জনপ্রিয় একটি সবজি হচ্ছে এঁচোড়। আর এঁচোড় দিয়ে অনেক রকমের রেসিপি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে। এঁচোড় কাঁঠাল হওয়ার আগে সেই রেসিপিগুলো একবার ট্রাই করে দেখবেন, আশা করি বাড়ির সবারই খুবই ভালো লাগবে। এঁচোড়ের চপ, এঁচোড়ের কাটলেট, এঁচোড়ের কবিরাজি, এঁচোড়ের ডালনা, এঁচোড়ের পকোড়া, এঁচোড়ের বল, এই সব কিছু। খুব তাড়াতাড়ি এঁচোড়ের আরও একটি দুর্দান্ত রেসিপি আসবে। একইভাবে সব বেবিকর্নগুলোকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিয়েছি। অন্যদিকে জল গরম করে নিয়েছি। এবার গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এবার কেটে রাখা বেবিকর্নগুলোকে এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুন্তির সাহায্যে একটু নেড়ে পাঁচ মিনিটের জন্য বেবিকর্নগুলোকে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেবিকর্নগুলো ভালোভাবে ফুটে উঠেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি জল থেকে বেবিকর্নগুলোকে তুলে নিচ্ছি। বেবিকর্নগুলো জল থেকে তুলে নিয়ে আমার ঠান্ডা করে নেওয়াও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে লঙ্কা গুঁড়োটা স্কিপ করবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন বাটা, দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লোর, আর দিয়ে দিচ্ছি এখানে তিন চামচ ময়দা। এবার সব উপকরণ বেবিকর্নের সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে আমি চামচ দিয়ে মেখে নিচ্ছি, তারপর হাত দিয়ে ভালোভাবে বেবিকর্নের সাথে এই উপকরণগুলোকে মেখে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করে নেবেন। আর আপনারা কীরকম রান্নার রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার বেবিকর্নগুলো ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকে একটা কড়াইয়ে তেল গরম করে নিয়ে নিয়েছি। এক এক করে তেলের মধ্যে বেবিকর্নগুলোকে দিয়ে দিচ্ছি। সব বেবিকর্নগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একদিক একটু হয়ে গেলে উল্টে অন্য দিকটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এই বেবিকর্নগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেবিকর্নগুলো একদম ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। সব বেবিকর্নগুলো আমার তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেল থেকে একটু তেল কমিয়ে নিয়েছি আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন কুচি, দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস। এবার এগুলোকে হালকা ভেজে নেব। এগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার জলের সাথে সসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফোটানোর পর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। লবণটা দেওয়ার সময় খেয়াল রাখবেন, যেহেতু সসের মধ্যে লবণ থাকে আর বেবিকর্নগুলো ভাজার সময় বেবিকর্নের মধ্যে লবণ দেওয়া আছে, তাই লবণটা একটু বুঝে দেবেন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দু মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে হাফ চামচ কর্নফ্লোর নিয়ে নিয়েছি। এবারে এক চামচের মতো জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কর্নফ্লোরের মিক্সারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লোরের মিক্সারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু সসটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবার এই সসের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেবিকর্নগুলোকে। সব বেবিকর্নগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার সসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে এই ক্রিসপি চিলি বেবিকর্ন বানিয়ে নেওয়া যায়। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি বাড়ির সবারই খুবই ভালো লাগবে। এবার উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি রোস্টেড তিল আর তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল ক্রিসপি চিলি বেবিকর্নের রেসিপি। কি কেমন লাগলো? আজকে তবে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।